দুআর শক্তি এর গোপন রহস্য উন্মোচন। দুয়া মানে কি? দুয়া একটি ছোট শব্দ, কিন্তু এর গভীরতা অপরিসীম। এটি শুধু প্রার্থনা নয়, এটি আমাদের সৃষ্টিকর্তার সঙ্গে এক অন্তরঙ্গ সংলাপ। দুয়া ভাষা, সংস্কৃতি বা জাতীয়তার ভেদাভেদ মানে না। এটি এমন এক ভাষা যা হৃদয় থেকে আসে আর আকাশ ছুঁয়ে যায়। চোখের পানি, মনের আকুতি আর অন্তরের সবটুকু বিশ্বাস, এই সবই দুয়ার অংশ। দোয়াতে আন্তরিকতা এবং নম্রতার গুরুত্ব অপরিসীম। আমাদের মিনতির দুর্বলতায় আমাদের হৃদয়ের সত্যিকারের আকুতি প্রকাশের মধ্যেই দুয়ার আসল শক্তি নিহিত থাকে। কোরআন এই ঘনিষ্ঠ সংযোগের উপর জোর দেয়। আর আমার বান্দারা যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, হে মোহাম্মদ, তখন বলুন, নিশ্চয় আমি নিকটে, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা দুইয়ের একশো ছিয়াশি। দোয়া হল হৃদয়ের এক গোপন কথা যা আল্লাহর দরবারে সরাসরি পৌঁছে যায়। দুআর শক্তি। জীবনের দুঃখ, কষ্ট, ভয়, হতাশা আর অস্থিরতার মাঝেও দোয়া আমাদের দেয় আশ্রয়। এটি আমাদের শক্তি দেয়, ধৈর্য দেয় আর বিশ্বাস জাগায়। দোয়া শুধু আত্মার নয়, এটি আমাদের মনের, এমনকি দেহেরও জন্য উপকারী। যখন আমরা আল্লাহর উপর ভরসা করি, তখন ভেতরে এক প্রশান্তি তৈরি হয়। দোয়া পরিবর্তনের সূচনা হতে পারে, এটা জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিভাবে দোয়া করবেন বা কার্যকরভাবে? একটি দোয়া যদি হয় হৃদয় থেকে, তাতে থাকে বিনয়, ধৈর্য আর দৃঢ় বিশ্বাস, তবে সেই দোয়া কখনো বৃথা যায় না। একটি শক্তিশালী দুয়ার মূল উপাদান আন্তরিকতা, বিনয়, আল্লাহর উপর পূর্ণ ভরসা। সময় গুরুত্বপূর্ণ। শেষ রাত, রমজানের শেষ দশ রাত, জুমার দিন, আজানের পর, সিজদার সময়। নিয়মিত প্রতিদিন দোয়া করুন, শুধু প্রয়োজনের সময় নয়, সুখেও আল্লাহকে স্মরণ করুন। সমষ্টিগত দুআর শক্তি। কখনো একসাথে দোয়া করলে তা আরও বেশি শক্তিশালী হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তা শিক্ষা দিয়েছেন। অনুপ্রেরণাদায়ক সত্যিকার গল্প। এক বাবা যার মেয়ে কঠিন রোগে আক্রান্ত হয়েছিল, চিকিৎসা ব্যর্থ। তিনি এক রাতে চোখের জলে আল্লাহর কাছে ফরিয়াদ করেন,
হে আল্লাহ, আপনি আমাদের সাহায্য করুন, আমার মেয়েটাকে সুস্থ করে দিন, তাকে নেক হায়াত দান করুন, আপনি ছাড়া আমাদের আর কেউ নেই।
কিছুদিন পর মেয়ে অলৌকিকভাবে সুস্থ হয়ে ওঠে।
এক তরুণ যার জীবন বিপদগামী ছিল, মা প্রতি রাতে তাহাজ্জুদের সময় কাঁদতেন।
হে আল্লাহ, আমার ছেলেটিকে আপনি কোরআনের হাফেজ বানিয়ে দিন।
আজ সে কোরআনের হাফেজ। এসব কেবল গল্প নয়, এগুলো আমাদের চারপাশে ঘটে চলেছে। দুয়া নিশ্চয়ই পরিবর্তন আনে। দোয়া করার সহজ ও বাস্তবধর্মী কৌশল। এক, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ছোট একটি দোয়া বলুন। দুই, রাতে ঘুমানোর আগে দিনের সব চাওয়া আল্লাহর কাছে তুলে ধরুন। তিন, খাওয়ার সময়, বের হওয়ার সময়, কষ্টে পড়লে প্রতিটি মুহূর্তে দুয়ার অভ্যাস করে তুলুন। চার, দিনী আলেমদের থেকে দুয়ার অর্থ ও গুরুত্ব শিখুন। পাঁচ, নিজের ভাষায় সহজভাবে কথা বলুন আল্লাহর সঙ্গে, তিনি আপনাকে বুঝবেন। শেষ কথা, দুয়া আশার চাবিকাঠি। আপনি যদি কখনো মনে করেন সব পথ বন্ধ, তখন একটা পথ খোলা থাকে, দুয়ার পথ। এটি শুধু প্রার্থনা নয়, এটি আশ্রয়। এটি শুধুই একটি চাওয়া নয়, বরং আত্মার মুক্তি। দুয়া করুন, আল্লাহ আপনাকে শুনছেন। আপনিও যদি দুআর শক্তি অনুভব করে থাকেন, তবে নিচে আপনার গল্প আমাদের সঙ্গে শেয়ার করুন আর আপনার প্রিয়জনদের দুয়ার শক্তির কথা জানিয়ে দিন। Like, share, comment.